হাজার বই পড়লেও তুমি জীবনের এই সত্যতা জানতে পারবে না, যতক্ষণ না তুমি নিজে সমস্যার মধ্যে পড়ছো। হ্যাঁ, সমস্যা যেটা সবাই এড়িয়ে চলে, কিন্তু আসলে সমস্যাই তোমাকে মানুষ বানায়। জীবনে এমন এক সময় আসে যখন মনে হয় সব কিছু শেষ, চাকরি যাচ্ছে, সম্পর্ক ভাঙছে, মনোবল হারিয়ে যাচ্ছে। তুমি ভাবো আমার জীবন থেমে গেছে, কিন্তু সঠিক এই মুহূর্তে হতে পারে তোমার পুনর্জন্মের শুরু। আজ আমি তোমাকে বলবো সমস্যা থেকে উত্তীর্ণ হওয়ার পাঁচটি ধাপ। এগুলো তুমি কোনো বইতে খুঁজে পাবে না, কারণ এগুলো শুধু অনুভব করা যায়। ধাপ এক, মেনে নাও, পালিয়ে যেও না। যতক্ষণ না তুমি নিজের সমস্যাকে স্বীকার করছো, ততক্ষণ পর্যন্ত তুমি মুক্তি পাবে না। সাহসী মানুষেরা পালায় না, তারা মুখোমুখি হয়। হাজার বই পড়লেও তুমি জানতে পারবে না, মেনে নেওয়া হলো পরিবর্তনের প্রথম ধাপ। ধাপ দুই, নিজেকে শান্ত করো। চিন্তা যত বাড়বে, সমাধান তত দূরে যাবে। মনকে শান্ত না করলে পথ দেখা যায় না। চুপচাপ একা বসো, নিঃশ্বাস নাও, নিজেকে বলো আমি পারবো। এই তিনটি শব্দই তোমার ভেতরে আগুন জ্বালাবে। ধাপ তিন, সমস্যাকে ভাঙো, ধীরে ধীরে সমাধান করো। একসাথে সব ঠিক করতে যেও না। একদিনে পাহাড় সরানো যায় না, কিন্তু প্রতিদিন এক মুঠো মাটি সরালে পাহাড়ও ছোট হয়ে যায়। ধাপ চার, কাজ করো, অভিযোগ করো না। তোমার যত অভিযোগ সব একপাশে রাখো, দোষ না দিয়ে কাজ শুরু করো। কাজই হলো একমাত্র জিনিস যা সমস্যাকে হারাতে পারে। তুমি যত কাজ করবে, সমস্যা তত ছোট হয়ে যাবে। ধাপ পাঁচ, ধৈর্য ধরো, কৃতজ্ঞ থাকো। সব কষ্ট একদিন শেষ হয়ে যাবে, কিন্তু ততদিন তোমাকে লেগে থাকতে হবে। প্রতিটি কষ্টের পেছনে একটা শিক্ষা লুকিয়ে আছে, যেটা হাজার বই পড়েও তুমি পাবে না। তুমি যদি আজ হাল না ছাড়ো, আগামীকাল তোমার গল্প কেউ মোটিভেশন ভিডিওতে বলবে, তুমি হারাওনি, তুমি শুধু তৈরি হচ্ছ। জীবনের কিছু শিক্ষা বই থেকে নয়, কষ্ট থেকে আসে। ভিডিওটি শেয়ার করো, কেউ হয়তো আজ এই কথাগুলো শুনে বেঁচে উঠবে।